मस्त जगह है।
কারোর মুখ আর দেখা যাচ্ছে না, সব অন্ধকার।
দিয়ে গ্রুপে ছেড়ে দে।
হে গাইজ, গুড মর্নিং। আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good morning বলছি, এখন বাজে ওই ছটা দশ পনেরো। দেখতেই পাচ্ছ এখন সূর্য উঠছে।
এই একটু সাজিয়ে দে ঘটনাটা, সকালে এসে হ্যাঁ রক্ত চারদিকে ছড়াছড়ি।
একশোতে গাড়ি চলছে, বুঝতে পারছো?
হ্যাঁ, একশোতে হান্ড্রেড।
একশোতে গাড়ি চলছে। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন না, তার থেকেও ধীরে চলছে। এভাবে একশো পঞ্চাশে চলছে।
এই গানটা শুনছি, চালিয়ে হ্যাঁ, ভুলভাল ভাষা।
From your lips to your hips to your fingertips, I wanna kiss your body all over. From the goosebumps on your skin, baby, you don't have to say a word. Use your imagination, got ships on a mission to give you everything that your body's been missing. I can't wait no more. I'm gonna explore, I'm waiting, anticipating.
আরে দাঁড়াও, এত মস্তি করতে করতে কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। আমরা যাচ্ছি মুম্বাই থেকে মহাবালেশ্বর বাই কারে।
ভালো করে হাইটা করো। हाँ हाँ, यहाँ एक, यहाँ एक।
বাই কারে Mumbai to Mahabaleshwar যেতে সময় লাগে সাড়ে চার পাঁচ ঘন্টা। তো আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম, আরও ভোরে বেরোনোর কথা ছিল, কিন্তু এতটাই রাত্রি করে ঘুমিয়েছিলাম যে আর কেউ কি বলবো পাঁচটার সময় উঠে বেরোতে পারলাম না, তার জন্য ছটা বেজে গেল। তো যাই হোক, পুনের কাছাকাছি একটা ধাবাতে এলাম, এসে ভাবলাম সবাই মিলে ব্রেকফাস্ট করব। তো আমার ব্রেকফাস্ট মানে সবাই জানো, মানে বাইরে যাওয়া মানে আমি অন্য কিছু খাই না, ধোসা ইডলি ছাড়া। তো ইডলি ইডলি নিলাম না, তো ধোসা নিলাম, আর আর বাকিরা নিল কি উত্তপাম নিল। তো এটাই সবার ব্রেকফাস্ট হচ্ছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে।
মেরে ফেলবো তোকে আমি, এটা দেবো রিল রাস্তায়। শোন ভাইকে বলে দিই যে বেচারি এত কিছু করে দিল।
ਮੇਰੇ ਸੁਪਨੇ ਸਵਾਰ ਦੇ, ਤੈਨੂੰ ਦਿਲ ਦਾ ਵਾਸਤਾ,
তো দেখো পাহাড়ি রাস্তার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে তো যাচ্ছি ঠিকই, কিন্তু ওই যে পাহাড়ি রাস্তায় যেতেও একটু মনের মধ্যে ভয় লাগে, কারণ যেহেতু আমরা পাহাড়ি এলাকার নয়, তো একটু তো ভয় থাকবে। <laughs> সব ভয়ে মোটামুটি কি বলবো কেমন করে বসছে। তো যদিও আমার খুব মজা লাগছিল, যাই হোক। তো এই মজা করতে করতে আর অনেকটা যেহেতু রাস্তা, রাস্তার ভিডিওই যেন বেশি হয়ে গেলো, তাও অনেক ভিডিও তো দিইনি, মানে রাস্তা মস্তি করতে করতে পৌঁছালাম। মানে সকালে আমরা ওই ছটার সময় বেরিয়েছি, আর কি বলবো দুপুরের দিকে পৌঁছেছি, বুঝলে তো।
ওম সাইরাম।
Mahabaleshwar আসতে গেলে কিন্তু বর্ষাকালেই সবথেকে ভালো, যেটা দেখে বুঝলাম। তো এখন এলাম পার্সি পয়েন্টে।
দারুণ মস্ত জায়গা है।
আমেরিকা যেমন নেভাদা কেমন দেখতে ওরকম টাইপের, dessert টাইপের, তার মধ্যে
হ্যাঁ নেভাডা, হ্যাঁ Nevada, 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 Nevada desert.
কি সুন্দর লাগছে না ওই পাশটা, কি বলে জল।
এটাই লেকটা।
লেক, এটার নাম ধুম লেক।
হুম, ধুম লেক।
মামা, এটার নাম ধুম লেক।
ঠিক আছে পাবিন, এসো সবাই দেখো একটু
এই সবাই ফটো তুলবো।
हाँ, कहाँ पे कहाँ पे?
ফটো স্পট ফটো তুলবো, চল।
चल फोटो। कितना धूप यार।
अरे चलो ना, मेरे को इच्छा नहीं है।
तो हमको भी नहीं है।
चल ना, अरे रुको, तुम लोग को व्यू मजा लेने नहीं आता।
स्टेटस के लिए देंगे, स्टेटस स्टेटस। हाँ।
এদিকে, দেখ তোরা ক্যামেরার দিকে।